শারদীয়া উৎসব আয়োজনের প্রস্তুতি চলছে, আর তার মধ্যে মালদা জেলার চাঁচলের স্বীকৃত ক্লাব ও পুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের তরফে আর্থিক অনুদান দেওয়া শুরু হয়েছে। বুধবার রাতে চাঁচল থানার পুলিশের তরফে সদর এলাকার পুজো কমিটিগুলোকে চেক প্রদান করা হয়। চাঁচলের মৈত্রী সংসদ, পূর্বাচল ইউথ ক্লাব, দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি সহ সাতটি পুজো কমিটিকে চেক প্রদান করা হয়। উপস্থিত ছিলেন চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, মালদা জেলা পরিষদের সদস্যা সায়রা বানু ও চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন প্রমুখ। প্রশাসন সূত্র থেকে জানা গেছে, গত বছর অনুদানের আর্থিক পরিমাণ ছিল ষাট হাজার টাকা, এবার তা বাড়িয়ে এবার পঁচাশি হাজার টাকা করেছে রাজ্য সরকার। চাঁচল থানার একাশিটি স্বীকৃত পুজো কমিটি মোট আটষট্টি লক্ষ পঁচাশি হাজার টাকা অনুদান পাবে। পুলিশ জানায়, থানায় শিবির করেও চেক বিলি করা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
নে, অজয়দার মোবাইলে ছবি নিয়ে আসো। অজয়দার মোবাইলে ছবি নিয়ে আসো তুলে।
মাটির কুটির স্যার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দাদা, হ্যাঁ, মেরে সইটা করুন, সইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আজকে দুর্গাপূজার উপলক্ষে আমাদের চেক বিতরণ দেওয়া হলো। আমরা দক্ষিণ পাড়ায় শেষ করলাম এবং নগর থেকে ইউথ ক্লাব থেকে আমরা শুরু করি।
কো- কত টাকার দেওয়া হলো চেক?
আমাদের পঁচাশি হাজার করে দেওয়া হলো। আজকে আমাদের আইসি সাহেব, এসডি সাহেব, আরও অন্যান্য সবাই ছিলেন। আমরা সকালে সবাই মিলে একসঙ্গে চেক বিতরণ করলাম। আমার নাম সাইরা বানু, মালদা জেলা পরিষদের সদস্য।
উপস্থিত ছিলেন চাঁচলের এসডিপিও সাহেব, আইসি সাহেব, আমাদের জেলা পরিষদের সদস্য, আরও নেতৃত্বরা ছিলেন, প্রশাসনিকের কর্তারা, থানার জুনিয়র অফিসাররাও ছিলেন।
দক্ষিণ পাড়া সার্বজনীন এটা।
আজকে আমাদের আপাতত শুরু করা হলো, সাতখানা ক্লাবকে দেওয়া হয়েছে, Bharatinagar youth club, Vivekananda club, Dakshinpara.
দক্ষিণ পাড়া এটা এটা করতে Durgotsav এসে।
আগামীতে আবার থানায় ডেকে ডেকে সমস্ত ক্লাবদেরকে দেওয়া হবে। এবার টাকা বেড়েছেন, আগামীতে আরও বাড়বে।
হচ্ছে
দিদি এবার পঁচাশি পঁচাশি হাজার টাকা করে ধার্য করেছেন, আগামী দিয়েছেন। এটা পেয়ে পুজো কমিটিরা খুব খুশি, পুজো আরও ভালো হচ্ছে। আমার নাম জাকির হোসেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
মাটির কুটি এটা স্যার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দাদা, হ্যাঁ, মেরেছি। সইটা করবেন, সইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।